Welcome to my channel Career News B D. আজ দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক বাংলাদেশ প্রতিদিন আমরা একটি সার্কুলার দেখতে পাচ্ছি, ডায়াবেটিক এসোসিয়েশন মেডিকেল কলেজ ও হাসপাতাল ফরিদপুরে নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন বিস্তারিত জেনে নিই। বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিনের নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। ডায়াবেটিক এসোসিয়েশন মেডিকেল কলেজ ও হাসপাতাল ফরিদপুরে নিয়োগ বিজ্ঞপ্তি। ডায়াবেটিক এসোসিয়েশন মেডিকেল কলেজ ও হাসপাতাল ফরিদপুরে নিম্নলিখিত পদে নিয়োগের লক্ষ্যে উপযুক্ত প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাইতেছে। পদের নাম অধ্যাপক, বিষয় pharmacology, pathology, medicine, cardiology, endocrinology, চক্ষু, oncology, paediatrics surgery, urology, neurosurgery, burn and plastic surgery, anaesthesiology. সহযোগী অধ্যাপক pharmacology, community medicine, pathology, medicine, dermatology, cardiology, endocrinology, nephrology, surgery, চক্ষু, oncology, paediatric surgery, urology, neurosurgery, burn and plastic surgery, radiology and imaging, anaesthesiology. সহকারী অধ্যাপক physiology, pharmacology, community medicine, pathology, microbiology, medicine, dermatology, physical medicine, cardiology, neurology, gastroenterology, endocrinology, nephrology, surgery, চক্ষু, oncology, paediatric surgery, urology, neurosurgery, burn and plastic surgery, radiology and imaging, anaesthesiology. Consultant medicine, surgery, cardiology, anaesthesiology. R P R S, paediatric surgery, casualty, E N T, চক্ষু। রেজিস্ট্রার কার্ডিওলজি, ক্যাজুয়ালিটি, চক্ষু। উপরোক্ত ডক্টরদের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এমবিবিএস ডিগ্রি সহ বিএমডিসি কর্তৃক স্বীকৃত স্নাতকোত্তর ডিগ্রি থাকিতে হইবে। Bangladesh Medical and Dental Council এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট নীতিমালা অনুসারে অভিজ্ঞতা ও প্রকাশনা থাকিতে হইবে। জেনারেল পোস্ট উপপরিচালক হাসপাতাল, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এমবিবিএস ডিগ্রি সহ হসপিটাল ম্যানেজমেন্টে এমপিএস ডিগ্রি থাকিতে হইবে। সংশ্লিষ্ট কাজে দশ বছর অভিজ্ঞতা থাকতে হইবে। সহকারী পরিচালক হাসপাতাল এমবিবিএস ডিগ্রি সহ হসপিটাল ম্যানেজমেন্টে এমপিএস ডিগ্রি থাকতে হইবে। সহকারী পরিচালক এইচআরএম, এমবিএ এইচআরএম শিক্ষাগত যোগ্যতা। নিউট্রিশন অফিসার এমএসসি খাদ্য ও পুষ্টি। ফার্মাসিস্ট ক্যাটাগরি বি শিক্ষাগত যোগ্যতা diploma in pharmacy. Medical technology laboratory শিক্ষাগত যোগ্যতা diploma in medical technology lab. Medical technologist physiotherapy diploma in medical technologist physiotherapy. পরিসংখ্যানবিদ পরিসংখ্যান বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি। রিসেপশনিস্ট স্নাতক ডিগ্রি।
কাউন্টার সহকারী স্নাতক ডিগ্রি। শর্তাবলী: আট হইতে ষোলো নং ক্রমিকের পদের জন্য সর্বোচ্চ বয়স সীমা পঁয়ত্রিশ বছর। আবেদনপত্রের সহিত জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের কপি, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদের ফটোকপি ও সম্প্রতি তোলা এক কপি পাসপোর্ট আকারের ফটোগ্রাফ সংযুক্ত করিতে হইবে। চিকিৎসা সংক্রান্ত ডিগ্রিধারীদের জন্য হাল নাগাদ বিএমডিসি রেজিস্ট্রেশনের কপি, অনুমোদিত জার্নালে প্রকাশিত পাবলিকেশনের ফটোকপি জমা দিতে হইবে। বিলম্বে প্রাপ্ত এবং অসম্পূর্ণ ত্রুটিযুক্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলিয়া গণ্য হইবে। প্রার্থী সাক্ষাৎকারকালে আবেদনপত্রে উল্লেখিত সকল কাগজপত্রের মূল কপি উপস্থাপন করিতে হইবে। কোনো তথ্য গোপন বা ভুল তথ্য প্রদান করিয়া চাকুরিতে নিয়োগপ্রাপ্ত হইলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ বাতিল করিয়া তাহার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগের বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল অবলিক পরিবর্তন করিবার ক্ষমতা সংরক্ষণ করেন। আলোচনা সাপেক্ষে আকর্ষণীয় বেতন ভাতা ধার্য করা হইবে। নিম্ন স্বাক্ষরকারী বরাবর আবেদনপত্র আগামী পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাইতে হইবে। তো দর্শক, এই ছিল Faridpur Diabetic Association and Medical College হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিও।